প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের জীবনের মধ্যে কোনো আয় উন্নতি নাই, বরকত নাই, কি জন্য জানেন? হয়তোবা জীবনে এমন কোনো পাপ করেছেন, অন্যায় করেছেন, কিন্তু সেই পাপের জন্য আজও পর্যন্ত আল্লাহর কাছে সেভাবে আপনি ক্ষমা চাইতে পারেন নাই। আপনি জিনার গুনাহ করেছেন, ব্যভিচার করেছেন, পরকীয়া করেছেন, মানুষের উপরে অন্যায়ভাবে আপনি জুলুম করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন, কিন্তু আজও পর্যন্ত আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন নাই, যার কারণে আপনি যত দোয়া করছেন, যত মোনাজাত করছেন, যতই চেষ্টা করছেন আপনি দুনিয়াতে সফল হবেন, কিন্তু আপনার সমস্ত চেষ্টা ব্যর্থ, আপনার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন না। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে দুই রাকাত সালাতু তাওবার নামাজ একেবারে হাতে কলমে প্র্যাকটিক্যালে সুন্দরভাবে শিখিয়ে দিব। যদি আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নামাজটা ভালো করে শিখে একবার যদি এই দুই রাকাত তাওবার নামাজ পড়তে পারেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই জীবন যৌবনের কঠিন মারাত্মক গুনাহ পর্যন্ত ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা অথবা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। এরপরে আপনি যেই দোয়া করবেন, যা কিছু চাইবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই দোয়াকে, আপনার সেই মুনাজাতকে কবুল ও মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেকেই আপনারা বলেন যে হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি, মুনাজাত করি, কান্নাকাটি পর্যন্ত করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের কোনো দোয়া কবুল করেন না। একের পর এক বিপদ আপদ আমাদের জীবনে আসতেই থাকে, আসতেই থাকে, কখনোই আমি একটু ভালো থাকতে পারি না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি ভালো থাকবেন কিভাবে? আপনি যে গুনাহ করেছেন, অন্যায় করেছেন, পাপ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনার উপরে রাগান্বিত হয়ে আছেন। আপনি তো আল্লাহকে খুশি করতে পারেন নাই, আপনি তো আল্লাহর পছন্দের প্রিয় বান্দাবান্দি হতে পারেন নাই, যার কারণে আল্লাহ তাআলা আপনার কোনো দোয়া কবুল করেন না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আজকে যেই নিয়মে যেভাবে দুই রাকাত সালাতু তাওবার নামাজ শিখিয়ে দিব, আপনারা সুন্দরভাবে শিখে এই নামাজটা পড়ে ফেলুন ইনশাআল্লাহুল আজিজ। অবশ্যই আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, আপনার ডাকে সাড়া দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করতে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। আপনার আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হতে পারে, কিন্তু আমার আল্লাহ আপনাকে ক্ষমা করতে এক সেকেন্ডও দেরি করবেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে চলুন আর কাল বিলম্ব না করে আমরা আজকের এই দুই রাকাত সালাতু তাওবার নামাজটা শিখে নেই।
সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে এই সালাতুত তাওবার নামাজটা কাকে বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষের কোনো গুনাহ হয়ে যায়, এরপরে যখন তার স্মরণ হয়, এরপরে সে মনে মনে অস্থিরতা অনুভব করে, আল্লাহর কাছে লজ্জিত হয়, পেরেশান হয়ে যায় তার গুনাহকে ক্ষমা করানোর জন্য। এরপরে যখন সে উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজের জন্য দাঁড়ায়, সেই নামাজটাকেই তওবার নামাজ বলা হয়। অর্থাৎ আপনার গুনাহ মাফের জন্য, আপনার তওবার জন্য যেই নামাজটা আপনি পড়েন, সেই নামাজটাকেই সালাতুত তাওবার নামাজ বলা হয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমরা তাওবার নামাজের পুরা নিয়ম কানুনটা সম্পর্কে জেনে নেই। সর্বপ্রথম আমাদেরকে উত্তম রূপে ওযু করতে হবে। উত্তম রূপে ওযু করে আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। এরপরে আমাদেরকে নিয়তটা করতে হবে। নিয়তটা করার জন্য আপনি মনে মনে বলবেন, মুখে বলার কোনো প্রয়োজন নেই। আপনি মনে মনে বলবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল সালাতুত তাওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আপনি এরকমটা বলতে না পারলেও আপনি বলতে পারেন যে আমার গুনাহ মাফের জন্য আমি আজকের এই দুই রাকাত নামাজ আদায় করছি, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, হাত বাঁধার পরে যথা নিয়মে আপনি সানা পড়বেন। এরপরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে যে কোনো একটা সূরা, আপনি যেই সূরাটা ভালো পারেন সেরকম একটা সূরা সূরাতুল ফাতিহার সঙ্গে পাঠ করবেন। এরপরে রুকু করবেন, রুকুর তাসবিহ পড়বেন, এরপরে আপনি সেজদা করবেন। এইভাবে করে আপনি দুই রাকাত সালাতুত তাওবার নামাজটা আপনি শেষ করবেন। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, সালাম ফিরিয়ে আপনি জায়নামাজে বসে থাকবেন। বসার পরে সর্বপ্রথম আপনি 100 বার ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তারা সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়বেন, যারা না পারেন তারা এই ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, তিনবার আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে তারপরে আপনি সর্বশেষ মোনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি দোয়া করবেন, আপনার সমস্ত গুনাহগুলো যাতে করে আল্লাহ তাআলা মাফ করে দেয়। এজন্য আপনি বিশেষ করে অনুনয় বিনয় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে লজ্জিত হবেন এবং ওয়াদাবদ্ধ হবেন যে আল্লাহ, আমি জীবনে আর এই সমস্ত গুনাহ করব না, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, আমার তাওবাকে কবুল ও মঞ্জুর করে নাও।
এইভাবে করে যদি প্রিয় ভাইয়েরা মা বোনেরা আপনারা দুই রাকাত নামাজ পড়ে মুনাজাত করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনাকে একেবারে মাসুম বেগুনাহ বান্দা অথবা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেবেন। এরপরে আপনি যেই দোয়া করবেন, যা কিছু চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন।